সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R T V থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশ্ব মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আমরা মানবাধিকার বিষয়ের পরে মানুষকে সচেতন করার জন্য তার অধিকার, একজন মানুষ হিসাবে পৃথিবীতে আসার পরে সৃষ্টিকর্তা আমাদেরকে যে অধিকার দিয়েছেন সেই অধিকার সম্বন্ধে আমাদের অধিকাংশ মানুষই সচেতন নই। আপনারা জানেন, ইতি ইতিপূর্বে আমাদের এই পৃথিবীতে দুটি ভয়াবহ বিশ্বযুদ্ধ ঘটে গেছে, সেখানে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল। তারই প্রেক্ষিতে একবার লিগ অব নেশন তৈরি হয়েছিল উনিশশো চোদ্দ সালের পরে, কিন্তু সেটি পরাশক্তির প্রভাবে তার অপমৃত্যু ঘটে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তর পরে যখন কোটি কোটি মানুষের প্রাণ চলে যায় সেখানে, তখন আবার পরাশক্তিগুলোরই উদ্যোগে জাতিসংঘ নামে একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে, যেটি আমেরিকার ম্যানহাটন দ্বীপের আঠারো একর জমির উপরে উনত্রিশ তলা বিশিষ্ট একটি প্রাসাদ সেখানে তৈরি করা হয়, শীততাপ নিয়ন্ত্রিত প্রাসাদ, যেখানে প্রতি বছর প্রায় একশো কোটি ডলার ব্যয় করা হচ্ছে মানবাধিকার বাস্তবায়নের জন্য। কিন্তু এটি একটা প্রহসন যে মানবাধিকার বাস্তবায়ন করবে কারা, কে করবে? পৃথিবীর যারা পরাশক্তি, যারা সুশিক্ষিত সুশৃঙ্খল বলে নিজেদেরকে দাবি করেন, যারা সুসভ্য বলে দাবি করেন, তারাই কিন্তু মানবাধিকার লঙ্ঘনের দায়ে দায়ী, অভিযুক্ত। তাহলে এই তারাই আবার মানবাধিকার বাস্তবায়নের জন্য একশো কোটি ডলার ব্যয় করাচ্ছে, লোক দেখাচ্ছে, এটা এক ধরনের প্রহসন নয়? যারা মানবাধিকার বাস্তবায়ন করার দায়িত্ব নিয়েছেন তারাই মানবাধিকার চরম লঙ্ঘন করছেন, সেই পরাশক্তিগুলি। তাহলে এটি এক ধরনের, আমি মনে করি, মানুষের সাথে রসিকতা। মানব মানব সারা পৃথিবীতে যে অধিকারগুলো আপনারা খেয়াল করুন, আমাদের জানার দরকার যে জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে আলোচনার মাধ্যমে উনিশশো সাতচল্লিশের পরে, সরি উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর তারা যে অধিকারগুলো ডিক্লেয়ার করলো, সেই অধিকারগুলোর মধ্যে ত্রিশটি অধিকার ছিল প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার একটা বড় অঙ্গীকার। সেই অধিকারগুলো নিম্নরূপ আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, আপনারা হয়তো জানেন, তারপরেও যারা জানেন না তাদের জ্ঞাতার্থে এটি আমি পড়ে শোনাচ্ছি। আমাদের এই বই থেকে সবার জানা উচিত মানবাধিকার কি, what is human rights.
প্রথম হচ্ছে এক নম্বর সমতার অধিকার, সবাই যাতে ন্যায্য অধিকার পায় সমানভাবে, সমান ভাগে সমতার অধিকার। নাম্বার দুই, বৈষম্য থেকে মুক্তি পাওয়ার অধিকার। নাম্বার তিন, জীবন, স্বাধীনতা ও ব্যক্তিগত নিরাপত্তার অধিকার। নাম্বার চার, দাসত্ব থেকে মুক্তি পাওয়ার অধিকার। পাঁচ, নির্যাতন ও অবমূল্যায়ন থেকে মুক্তি পাওয়ার অধিকার। আর ছয়, আইনের চোখে একজন ব্যক্তি হিসাবে স্বীকৃতি পাওয়ার অধিকার। সাত, আইনের দৃষ্টিতে সকলের সমান অধিকার পাওয়া। আট, উপযুক্ত আদালত থেকে বিচার পাওয়ার অধিকার। নয়, বেআইনি আটক ও বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার অধিকার। দশ, নিরপেক্ষ প্রকাশ্য শুনানির অধিকার। এগারো, অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত নির্দোষ ব্যক্তি মর্যাদা পাওয়ার অধিকার। বারো, পরিবারে, বাড়িতে এবং কর্মক্ষেত্রে পত্র যোগাযোগের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার অধিকার। তেরো, স্বাধীনভাবে যে কোনো দেশে যাওয়া আসার অধিকার। অন্য দেশে অমানবিক যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার অধিকার। জাতীয় পনেরো, জাতীয়তা পাওয়া এবং পরিবর্তন করার অধিকার। ষোলো, বিয়ে করা এবং পরিবার গঠন করার অধিকার। সতেরো, সম্পত্তির মালিক হওয়ার অধিকার। আঠারো, নিজস্ব বিশ্বাসে ধর্মের স্বাধীনতা অর্থাৎ স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার। উনিশ, স্বাধীনভাবে মতামত দেওয়া ও তথ্য পাওয়ার অধিকার। কুড়ি, শান্তিপূর্ণভাবে সমাবেশ ও সংগঠন করার অধিকার। একুশ, মুক্ত নির্বাচন ও সরকারে অংশগ্রহণ করার অধিকার। বাইশ, সামাজিক নিরাপত্তার অধিকার। তেইশ, কাঙ্ক্ষিত কাজ পাওয়া ও ট্রেড ইউনিয়ন করার অধিকার। চব্বিশ, অবসর ও বিশ্রাম পাওয়ার অধিকার। পঁচিশ, স্বয়ংসম্পূর্ণ জীবনযাত্রার অধিকার। ছাব্বিশ, শিক্ষার অধিকার। সাতাশ, সমাজের সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের অধিকার। আঠাশ, মানবাধিকার রক্ষাকল্পে সামাজিক নিশ্চয়তার অধিকার। উনত্রিশ, মানবাধিকার রক্ষাকল্পে সমাজের কর্তব্য পালনের অধিকার। তিরিশ, উপরোক্ত অধিকারগুলোর ব্যাপারে রাষ্ট্র ও ব্যক্তির হস্তক্ষেপ থেকে রক্ষা পাওয়ার অধিকার। এছাড়াও আরও একটি অধিকার রয়েছে, তা হলো নৈতিক অধিকার। যে অধিকার কোথাও লিখিত থাকে না, মানুষের বিবেক, বুদ্ধি, জ্ঞান দ্বারা তার সমাজের কল্যাণে সকলকে স্ব উদ্যোগে প্রতিষ্ঠিত করতে হয়। এখন কথা হলো, এই যে অধিকারগুলো আপনারা শুনলেন, আপনারাই বিবেচনা করে দেখেন এই পৃথিবীতে কোনো দেশে এই তিরিশটি অধিকার একজন নাগরিককে দেওয়া হয় কিনা। আমরা আমাদের গবেষণায় যেটা পেয়েছি, আমাদের পর্যবেক্ষণে যেটা পেয়েছি, সারা পৃথিবীর সমস্ত নাগরিকদের জীবনযাত্রা, তাদের সবকিছু আমরা অবলোকন করে যেটা আমরা তথ্য পেয়েছি, যেটা আমরা জানতে পেরেছি, সেটি হচ্ছে পৃথিবীর কোনো দেশেই এই ত্রিশটি অধিকার বাস্তবায়িত হয় না, ত্রিশটি অধিকার নাগরিকরা পায় না। একেবারে ক্লিয়ার এই কথাটি। যারা খুব উন্নত জাতি তারা এই অধিকারগুলো, উন্নত বলতে আমরা যেটা বুঝি শিক্ষায়, দীক্ষায়, জ্ঞানে, বুদ্ধিতে, মানবতায়, উদারতায়, আচরণে, সহমর্মিতায়, ভালোবাসা, সবকিছু মিলিয়ে যারা এটা নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে যে তারা অন্য অন্য জাতির চেয়ে উৎকৃষ্ট এবং তারা অনেক সুসভ্য, তাদের দেশেও আমরা দেখেছি পনেরো থেকে ষোলো সতেরোটা অধিকার তারা পায়, আর বাকি অধিকারগুলো পায় না। যেমন আপনি ধরুন এখানে আমাদের তেরো নম্বর, এখানে অধ্যায় জাতিসংঘ ঘোষিত তেরো নম্বরটা আছে কি, স্বাধীনভাবে যে কোনো দেশে যাওয়া আসার অধিকার। এটা কি পায় কোনো নাগরিক? আমরা পাচ্ছি না অন্য কেউ পায়? এই পাসপোর্ট প্রথা, ভিসা প্রথার কারণে সেখানে বড় বাধা সৃষ্টি করেছে কারা? পরাশক্তিগুলো, উন্নত রাষ্ট্রগুলো। অথচ আইন করে রেখেছে জাতিসংঘের কাছে যে স্বাধীনভাবে যে কোনো দেশে যাওয়া আসার অধিকার নাগরিকরা পাবে। আমরা তো সেটা পাই না, অধিকাংশ লোকে পায় না। তারপরে তারপরের চোদ্দ নম্বরে আছে অন্য দেশে অমানবিক যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার অধিকার। অথচ অন্য দেশে গিয়ে আমাদেরকে বা সাধারণত অন্য দেশে ভিন দেশের নাগরিকদেরকে কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হয়, অনেক অন্যায় অত্যাচারের শিকার হতে হয়, জেল জুলুমের শিকার হতে হয়। তারপরে জাতীয়তা পাওয়ার এবং পরিবর্তন করার অধিকার। আপনি চাইলেই তো জাতীয়তা আপনাকে কেউ দিচ্ছে না, সেখানে বা পরিবর্তন করার অধিকার তো অনেক পরের কথা, সেখানে অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক শর্ত তাদের মেনে বেঁধে দেওয়া থাকে, সেগুলো মেনে চলে তারপরে অনেক কষ্ট করে মানে সেই দেশের জাতীয়তা পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনার নিজস্ব ধর্মের স্বাধীনভাবে ধর্ম চর্চা করার অধিকার। পৃথিবীর বহু দেশ আছে যেখানে আপনি স্বাধীনভাবে ধর্মচর্চা করতে পারবেন না, লুকিয়ে লুকিয়ে আপনার ধর্মীয় ধর্ম পালন করতে হবে। এরকম অনেক ব্যাপার আছে যেখানে আমাদের দেশে আমাদের দেশে যেটা বলি, দেখেন গরিব দেশগুলো বা আমি যেটাকে বলছি অর্থনৈতিকভাবে যারা দুর্বল, তারা কি করছে, একটা লোককে আমি যদি আদালতে গিয়ে একজনের বিরুদ্ধে মামলা দায়ের করি যে ওই লোকটা চুরি করেছে, তো আমরা কি করি, সে লোকটাকে গ্রেপ্তার করার সাথে সাথেই তাকে চোর বলা শুরু করি। কিন্তু আদৌ সে চুরি করেছে কিনা, তার তথ্য প্রমাণে প্রমাণিত হয়েছে কিনা যে সে চোর, তার আগে পর্যন্ত কিন্তু তাকে চোর বলা যাবে না, বললে এটা দণ্ডনীয় অপরাধ এবং মানবাধিকারের চরম লঙ্ঘন হবে। তা আমরা কি করি, মিথ্যাও যদি কেউ অভিযোগ দেওয়া হয় যে এই লোকটি ডাকাতি করেছে, চুরি করেছে, এই লোকটি দুর্নীতি করেছে, অন্যায় করেছে, সেই মামলায় প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে এটা বলা যাবে না, বলাই আছে। কিন্তু আমরা প্রথম থেকে তাকে বলা শুরু করি যে আরে ও তো চুরি করেছে, ও চোর ছিল। এমনও দেখা যায় রাজনৈতিক মতাদর্শের বিরোধিতার কারণে একজন সম্মানিত নেতার মানহানি করার জন্য তাকে এমন একটা মামলায় ফাঁসানো হয় যে মামলাটির আসলে আসামি হওয়া তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। যে একজন বড় মাপের নেতা, তাকে জুতো চুরির কেসে জুতো চোর বানানো হচ্ছে। কত বড় মানে জঘন্য বা মানসিকতা আমাদের। অথবা তাকে একটা মুরগি চোর বানানো হচ্ছে, অথবা তাকে একজন ধর্ষক বানানো হচ্ছে, সেটা অন্য বিষয়। এবং এমনভাবে বানানো হয় যে তার বাড়িতে কেউকে ঢুকিয়ে দিয়ে আটকে, বাইরে থেকে আটকে দিয়ে তাকে দিয়ে নাটক সাজানো হয়। এইভাবে অনেক ঘটনা আমাদের দেশে কিন্তু ঘটে থাকে। এবং এটি আমাদের যে ভিলেজ পলিটিক্স বলতে যেটা আমরা বুঝি, গ্রাম পর্যায়ের যে রাজনীতি, অপরাজনীতি, এই পঞ্চায়েত প্রথা বা মোড়ল প্রথার মধ্যে যে কালা কানুনগুলো, কালা রীতিগুলো ছিল, সেইগুলোর প্রতিফলন দেখে আমাদের জাতীয় জীবনে একদম সংসদীয় গণতন্ত্রের নামে যা কিছু আমাদেরকে গেলানো হয় তার মধ্যেও দেখি একই প্রতিফলন। মিথ্যা বানোয়াট মামলা দিয়ে প্রতিপক্ষকে দমন করা, পীড়ন করা, নির্যাতন করা, তার মান ক্ষুণ্ণ করা, এগুলো খুবই জঘন্য কাজ। এই কাজটি কিন্তু আমাদের দেশে হচ্ছে, সারা পৃথিবীতে গরিব দেশগুলোতে হচ্ছে, এবং যেখানে যে দেশগুলো অনুন্নত সেই দেশগুলো তার বেশি করে হচ্ছে, এমনকি উন্নত রাষ্ট্রে হচ্ছে। তো এইগুলো নিয়ে পর্যায়ক্রমিক আমরা আরো কিছু আলোচনা করে আপনাদেরকে জানাবো। জাতিসংঘ এখানে কি ভূমিকা পালন করছে আমরা পরবর্তী পর্বে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।